Hello বন্ধুরা, Mayank Daily Life একটা নতুন Video নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি একটা ইনভিটেশনে। গাড়িতে আমি, দাদু, দিদুন, বাবা আর আমার মা যাচ্ছি। আজকের আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, দেখো। আমরা চলেছি মা ফ্লাইওভার ধরে। এখান থেকে A J C Bose flyover, second Hooghly bridge cross করে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। রাস্তায় যেতে যেতে তোমরা Kolkata র সুন্দর দৃশ্যগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, এবার আমরা এজেসি বোস ফ্লাইওভার পার করছি।
বন্ধুরা দেখো the H H I hotel. বন্ধুরা এবার আমরা বেলভিউ হসপিটাল পার হচ্ছি। এই বেলভিউতেই আমার জন্ম হয়েছে। এবার বন্ধুরা আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল পার হয়ে চলেছি। রাস্তার ডান দিকে রেস কোর্স আর লেফটে ন্যাশনাল লাইব্রেরি পার হয়ে আমরা এগিয়ে চলেছি সেকেন্ড ব্রিজের দিকে। এখান থেকে সেকেন্ড ব্রিজের ভিউটা কত সুন্দর লাগছে দেখো।
যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ড ব্রিজের টোল প্লাজা। তো বন্ধুরা এবার আমরা অলমোস্ট ডেস্টিনেশনের কাছে পৌঁছেই গেছি। এবার আমরা অনুষ্ঠান বাড়িটা ঢুকবো। তো বন্ধুরা এবার আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। এই যে বন্ধুরা তোমরা ছোট্ট বেবিটা দেখছো, তারই হলো অন্নপ্রাশন। এই ছোট্ট বেবিটা আমার বড় মামার ছেলে। আমার পাশে আমার বড় মামা, আর এটা হলো আমার মামি। সমস্ত ফটোগ্রাফারও ছবি তুলতে ব্যস্ত আছে। বেবিটা অনেক কিউট, কিন্তু আমার মাও আদর করছে ওকে। এখানে আমার মায়ের বাড়ির পুরো গ্রুপটাই রয়েছে। তো বন্ধুরা এবার আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে। স্টার্টারে বানিয়েছিল প্রন পকোড়া আর পনির পকোড়া।
খেতে বেশ ভালোই ছিল। সাথে নিলাম ম্যাঙ্গো পান্না, এটাও খেতে বেশ টক টক মিষ্টি মিষ্টি। এই আম পান্নাটা ভীষণই ভালো খেতে। তো চলো বন্ধুরা, এবার দেখি ওপরে গিয়ে যে মেন কোর্সে কি আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাবারের মেনুতে এসব কিছু ছিল। খাওয়ার সময় সব রিলেটিভরা আমার সাথে গল্প করছিল।
তো বন্ধুরা, এখান থেকে যাওয়ার আগে বেলুন নিয়ে খেলছিলাম। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার চ্যানেলের পাশে থাকো। তো আজকের জন্য বাই বাই।